হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো যে পল্লীগ্রাম টিভি এই যে মাচান, বিখ্যাত সে ভাইরাল মাচান, আপনারা আমার পিছনে খেয়াল করে দেখতে পাবেন এই মাচানে অনেক ভিডিও আছে তাদের। তো এখান থেকে পল্লীগ্রাম টিভি স্টুডিও মাত্র 1 মিনিট পায়ে হেঁটে পথ। আপনাদেরকে আমি নিয়ে যাবো সেই দিকে। এই দিকটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। চলুন।
স্টুডিওতে গিয়ে দেখা হয়েছিল আগুনের সঙ্গে, টনির সঙ্গে, রিয়াজের সঙ্গে এবং দেখা হয়েছিল ইয়াসিন, শাহিন এবং সামাদ, এবং দেখা হয়েছিল সেই মমিনের সঙ্গে। দেখতে পাচ্ছেন সেই ছোট্ট মমিন। তার কিছুক্ষণ পর শুরু হয়ে গেল ফর্ম ফিল আপের কাজ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ চলছে, আর এইদিকে স্টুডিওর নিচে ফর্ম দেওয়া নেওয়ার কাজ হচ্ছে লাইন দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি বিশু তার ভক্তদের নিয়ে ছবি তুলতে ব্যস্ত, সেই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক বন্ধুরা।
হ্যালো দোস্ত, welcome back to my channel Robi Khushi নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রবি আপনাদের সঙ্গে আছি। দূর থেকে দূরান্ত, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পল্লীগ্রাম টিভি স্টুডিও, যেখানে আজকে audition. আপনারা সকলে হয়তো জানেন এবং অনেকেই জানেন যে আজকে পল্লীগ্রাম টিভির audition. তারা audition এর মাধ্যমে একটা এডিটম্যান এবং একটা নিচ্ছে আজকে। তো সেখানে যাব এবং কতজন সিলেক্ট হচ্ছে এবং কতজন সেই audition এ অংশগ্রহণ করছে সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ধন্যবাদ জানাই রবিউল ভাইকে এবং হারুন ভাইকে যে audition এর মাধ্যমে আপনাদের সঙ্গে নতুন নতুন ছেলে মেয়েদের কাজ করার একটা সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্য। তো সেখানে যাবো আজকে প্রিয় দর্শক বন্ধুরা, এবং সবটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পল্লীগ্রাম টিভি স্টুডিওতে, চলুন যাওয়া যাক।
প্রিয় দর্শক বন্ধুরা, এর আগে যে audition টা হয়েছিল 2025 জানুয়ারি মাসে পল্লীগ্রাম টিভি স্টুডিওতে, তো তখন আমি সেখানে গিয়েছিলাম আর সেখানে গিয়ে আমি তো অবাক, এত পরিমাণে ভিড় হয়েছিল আর অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছিল সে পল্লীগ্রাম টিভিতে audition দেওয়ার জন্য। আজকেও সে পল্লীগ্রাম টিভিতে audition, আর আজকেও যাচ্ছি সে পল্লীগ্রাম টিভি audition আপনাদেরকে দেখাতে। তো চলুন যাওয়া যাক। আর আজকে সে পল্লীগ্রাম টিভিতে কত পরিমাণে লোক হয় এবং কত দূর দূরান্ত থেকে লোক আসে সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে।
তো দর্শক বন্ধুরা, বাইক চালিয়ে সেই সকাল থেকে বাইক চালাচ্ছি, মানে সকাল সকাল বেরিয়েছি, কারণ এবার audition এর টাইমটা খুবই ফাস্ট, মানে 8টা থেকে শুরু হয়ে যাবে এরকম ভিডিওর মাধ্যমে বলেছে। তো আমরা একটু ফাস্ট বেরিয়ে গেছি, তো প্রায় চলে এসেছি। আর কিছুটা গিয়ে হচ্ছে সে পল্লীগ্রাম টিভির audition যেখানে হবে যে স্টুডিওতে, তো সেখানে চলে এসেছি। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, তাদের গ্রামের কাছাকাছি চলে এসেছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইটার সিন, এখানে হয়তো অনেক শুট হয়েছে বলে আমার মনে হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন, মানে এটা চেনা চেনা মনে হচ্ছে। আর এখান থেকে আর কিছুটা দূরে, মানে এখান থেকে আর কিছুটা গিয়ে হচ্ছে সে পল্লীগ্রাম টিভির স্টুডিও।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শফিকদের গ্রাম, আর অবশিষ্টে চলে আসলাম সেই শফিকদের গ্রামে। আর এটাই হচ্ছে শফিকদের গ্রাম, আর এখান থেকে কিছুটা গিয়ে হচ্ছে সে পল্লীগ্রাম টিভি, মানে পল্লীগ্রাম টিভির কাছাকাছি সব একটাদের বাড়ি। আর এটা হচ্ছে পল্লীগ্রাম টিভির গ্রাম। এই যে পুকুর পাড়গুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক শুট হয়েছে। আর এই যে ঢালাই রোডটা, ওই দিকটা হচ্ছে শফিকের বাড়ি। আর এখানে অনেক শুট হয়েছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এখানে অনেক শুট হয়েছে। আর এখান থেকে সামনে একটা মসজিদ পড়বে, তারপর টার্লিং পড়বে, টার্লিং এর পরে হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও, যেখানে আজকে audition আছে। আর আমি প্রায় সকাল সকাল চলে এসেছি যে দেখা যাক আজকে audition টা কেমন হয়। আর যে একটা মাচান আর দোকানের শ্যুট আপনারা দেখেছেন অনেক ভিডিওতে, আর সেই মাচানটা এই যে প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেই মাচান। আপনাদেরকে মাচানটা পরে আমি ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখাই যে মাচান থেকে মাত্র পায়ে হেঁটে 1 মিনিট হয়তো লাগতে পারে, আপনি পৌঁছে যাবেন সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওতে। এটাই হচ্ছে সে পল্লীগ্রাম টিভির স্টুডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। আজকে এখানেই সেই audition টা আছে। আর দেখতে পাচ্ছেন যে কত সকালু, কত ফাস্ট লোক চলে এসেছে এখানে audition দেওয়ার জন্য। কোথায় কোথা থেকে লোক এসেছে এবং কত পরিমাণে লোক আসে, সবটাই তুলে ধরবো আপনাদেরকে প্রিয় দর্শক বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা অনেক সুন্দর হবে।
দর্শক বন্ধুরা, সকাল সকাল একটা ভাইকে পেয়ে গেছি, তো এখানে audition দিতে এসেছে। ভাই, কোথা থেকে এসেছো তুমি audition দিতে?
আমি ডোমকল দিয়ে এসেছি।
ডোমকল থেকে। কখন এসেছো ওখান থেকে?
মূলত আমি বাড়ি থেকে বেরিয়েছি 3টের সময়।
3টে সময়?
হ্যাঁ, মানে আমার রাস্তা এখান থেকে 100 কিলোমিটার দূরত্ব।
এত এত মর্নিং? 100 কিলোমিটার। আর এখানে এসে কখন পৌঁছালে?
আমি এসেছি এখানে প্রায় 8টা 8:30টায় পৌঁছেছি।
তুমি কি এখানে audition দিবে আজকে?
হ্যাঁ, audition দিতে এসেছি।
মানে তুমি কি রোল করবে এরকম বলে মনে হচ্ছে তোমার?
আমি মূলত নায়কের রোল করবো।
নায়ক?
হ্যাঁ,
বাহ বাহ, অ্যাকচুয়ালি তোমার নায়কের মতো চেহারা খুব ভালো লাগছে দেখতে। কি ওটা?
মূলত এটা ছবি।
আচ্ছা, খুব ভালো। তো দেখা যাক কি ভাই audition দিবে, চান্স পায় কি না। তো ভাইয়ের সঙ্গে পরে কথা হচ্ছে। হচ্ছে।
এই ইয়ে সামাদ ভাই, এই সামাদ ভাই এসছে আমাদের।
বন্ধুরা, আমি চলে এসেছি সেই পল্লীগ্রাম টিভি স্টুডিওর সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে palli gram tv studio. আর যেটা ফর্ম দেওয়া হয় পল্লীগ্রাম টিভিতে, আপনাদের ফর্মটা আমি দেখাবো। দেখুন, এখানে আমি ডিটেলস ক্যামেরাম্যানকে বলতে বলবো যে ফর্মের হচ্ছে এই একটা ফর্ম, এখানে সব বাংলাতে লেখা আছে। এখানে ছবি এবং নাম, বাবার নাম এবং ঠিকানা আর বয়স, জন্ম তারিখ, বাস এ আর ফোন নম্বর, এই কয়েকটা জিনিসই আছে এখানে। তো ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তারপরে audition এর মাধ্যমে যদি সিলেক্ট হন আপনি, তো তারপরে আপনাকে জানানো হবে পরবর্তীকালে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো হবে। আর এখানে এখন বর্তমান খুব সুন্দরভাবে এবং খুব দারুণ, মানে এখানে পরিবেশটা খুব ভালো লাগলো এখানে এসে। তো সুন্দরভাবে এখানে audition টা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো এবং সুন্দর হবে আজকের এই ভিডিওটি। বলছি পল্লীগ্রাম টিভি audition উপলক্ষে আজকে এখানে দোকান বসে গেছে। বলছি দাদা, বেচা কেনা কেমন?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো না অল্প? রোল পার পিস কত হচ্ছে?
30
30। চাউমিন
ফুল 50 হাফ 30, ফুল 50 হাফ 30।
50, ফুল 50, হাফ 30। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আজকে পল্লীগ্রাম টিভি audition উপলক্ষে এখানে অলরেডি খাবারের দোকান পর্যন্ত বসে গেছে। অনেক লোকজন এসে দেখতে পাচ্ছেন সেই ভিডিও রবি খুশি ইউটিউব চ্যানেলে।
বলছি তুমি তো পল্লীগ্রাম টিভিতে audition দিতে এসছো, তো তোমার একটা ভিডিও নিচ্ছি, কোনো সমস্যা আছে নাকি তোমার?
না না, কোনো প্রবলেম নেই।
আপনাকে প্রথমে দেখিয়েছিলাম যে এক ভাই audition দিতে এসেছে, আর সে এখন audition দিতে এইমাত্র বেরোলো। তো audition কেমন হলো তোমার?
অনেক সুন্দর হয়েছে আমার audition.
আচ্ছা, তুমি তখন থেকে লাইনে ছিলে, এইমাত্র ডাকলো নাকি তোমাকে?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আমাকে ডেকেছে।
তো বলছি যে অডিশনে কি জিজ্ঞাসা করেছিল তোমাকে?
মূলত আমাকে জিজ্ঞেস করেছে তোমার মন মতো তুমি একটা অভিনয় করে দেখাও। তো আমার মন মতো আমি একটা ভিলেনের অভিনয় করে দেখাইছি।
হ্যাঁ। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো যে পল্লীগ্রাম টিভি এই যে মাচান, বিখ্যাত সে ভাইরাল মাচান, আপনারা আমার পিছনে খেয়াল করে দেখতে পাবেন এই মাচানে অনেক ভিডিও আছে তাদের। তো এখান থেকে পল্লীগ্রাম টিভি স্টুডিও মাত্র 1 মিনিট পায়ে হেঁটে পথ। আপনাদেরকে আমি নিয়ে যাবো সেই দিকে। এই দিকটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। চলুন। আর আজকে এখানে স্টুডিওর যে audition উপলক্ষে এখানে মেলা টাইপের, যেটা বাদাম এবং বাচ্চাদের খেলার জায়গা এবং অনেক কিছু বসে গেছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে মাত্র কয়েক মিনিট, মানে 1 মিনিটও লাগবে না আপনার পায়ে হেঁটে আসতে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটু ভাই দেখাচ্ছি আপনাদেরকে। জানেন এর আগেও আমি এখানে এসেছিলাম, যেটা জানুয়ারি মাসে audition হয়েছিল, তখন ভিড় ছিল, আর এখন আজকেও প্রচুর পরিমাণে ভিড়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই পল্লীগ্রাম টিভি audition চলছে, আর প্রচুর পরিমাণের ভিড় আজকে এখানে। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে সেই ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছি অনেক ভ্লগারও এসেছে আজকে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। audition কেমন হচ্ছে?
audition একটু আগে আমি গিয়েছিলাম, ভিতরে প্রচন্ড ভিড়, আমি ভিতরে যেতে পারলাম না, তো একটু পরে যাব, তারপরে আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা।
আচ্ছা, এটা হচ্ছে আহমেদ ভাই, এবং পাশে দেখতে পাচ্ছি আরেকটা ভ্লগার ভাইকে। আমি আছি আপনাদের সঙ্গে, চিন্তা নাই, আপনার ভিডিও পাবেন দুর্দান্ত। চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার ব্লগ ভিডিও। গুড বাই দর্শক বন্ধুরা।